আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব একটি গুনাহমুক্ত দিনের জন্য সকালে যে দোয়া পড়বেন। তো আসুন আমরা জেনে নেই হাদিস ও কোরআনের আলোকে। আমরা সারাদিন জানা অজানা কত গুনাহ করে ফেলি। সব গুনাহ কিন্তু আমরা স্বপ্রণোদিত হয়ে করি না, অধিকাংশই করি শয়তানের প্ররোচনায়। কিন্তু একজন আল্লাহওয়ালার জন্য শয়তানের ফাঁদে পা দেওয়া শোভনীয় নয়। শয়তানের প্রবঞ্চনা থেকে বাঁচিয়ে রাখা হবে এবং গুনাহের কাজ থেকে বিরত রাখা হবে এমন এক দোয়ার কথা উল্লেখ রয়েছে হাদিসে। গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আমরা আমলটি করতে পারি। বলা হয়েছে ওই দোয়াটি 10 বার পাঠ করার কারণে শয়তানের যাবতীয় অনিষ্ট থেকে পাঠকারীকে বাঁচিয়ে রাখা হবে এবং সারাদিন কোনো গুনাহ তার কাছে ঘেঁষতে পারবে না। ভাই ও বোনেরা, আমি দোয়াটি আরবিতে ও বাংলা উচ্চারণ সহ ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই, সর্বরাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার। তিনি জীবন দান করেন ও মৃত্যু দান করেন, আর তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। সাহাবী আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের পর হাঁটুমোড়া অবস্থাতেই কারো সঙ্গে কথা বলার আগে দোয়াটি 10 বার পড়বে, তার জন্য 10টি পুণ্য লেখা হবে, তার 10টি গুনাহ মাফ করা হবে, তার 10টি মর্যাদা বুলন্দ করা হবে। পুরোটা দিন সে সব রকম অপ্রীতিকর বিষয় থেকে সুরক্ষিত থাকবে, শয়তানের অনিষ্ট থেকে তাকে বাঁচিয়ে রাখা হবে। সেদিন আল্লাহর সঙ্গে শিরকের গুনাহ ছাড়া আর কোনো গুনাহ তার কাছে ঘেঁষতে পারবে না। সূত্র তিরমিজি, হাদিস নম্বর 3474। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াটি প্রতিদিন ফজরের পর কারো সঙ্গে কথা বলার আগে 10 বার পাঠ করার তৌফিক দান করুন। আমিন।